পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাহাদাত বার্ষিকী। এবারের আবহ সম্পূর্ণ ভিন্ন। দিনটি ঘিরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানাতে দেখা যায়নি আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে। বুধবার রাত থেকে ধানমন্ডি বত্রিশ নম্বরের চারপাশে অবস্থান নেয় শিক্ষার্থী ও সাধারণ মানুষ। তাদের দাবি, রাজনৈতিক উদ্দেশ্যে কেউ যেন সহিংসতা করতে না পারে, তাই সতর্ক অবস্থান।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
বুধবার রাতে পনেরোই আগস্টের প্রথম প্রহর থেকেই বঙ্গবন্ধু ভবনের চারপাশে অবস্থান নেয় বিপুল সংখ্যক শিক্ষার্থী ও সাধারণ মানুষ। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে বত্রিশ নম্বরের চারপাশে দেয়া হয় কাঁটাতারের বেড়া। বৃহস্পতিবার ভোরেও দেখা যায় একই চিত্র। বঙ্গবন্ধু ভবনের সড়কের দুই পাশেই চোখে পড়ে ব্যারিকেড। সতর্ক অবস্থানে ছিল শিক্ষার্থী ও জনতা। তাদের দাবি, পনেরোই আগস্ট ঘিরে শ্রদ্ধা জানানোর নামে বিশৃঙ্খলা তৈরি করা হতে পারে, তাই সচেষ্ট অবস্থানে থেকে ঠেকানোর উদ্যোগ ছিল তাদের।
ছাত্র জনতা এ কারণেই এখানে অবস্থান করেছে যাতে করে দেশের অর্জিত স্বাধীনতা ম্লান না হয়ে যায়, যাতে করে এখানে পরিস্থিতি ঘোলাটে করে এই দেশের ভাবমূর্তি আর দেশ আন্তর্জাতিক পর্যায়ে কেউ যাতে নষ্ট করতে না পারে।
এদের বিচার না হওয়া পর্যন্ত আমরা ছাত্র জনতা আমরা এই মাঠে অবস্থান করছি। আমাদের এই আন্দোলন এবং এটা শেষ হবে না ইনশাল্লাহ।
আমরা খবর পেয়েছি যে কিছু দুষ্কৃতিকারী এই পনেরোই আগস্টকে কেন্দ্র করে তারা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, এজন্য আপামর জনসাধারণ এটা গ্রহণ করেনি। তাই এই ধানমন্ডির বত্রিশ সহ যেসব জায়গা আছে সেই জায়গা আমরা প্রোটোকল দেওয়ার চেষ্টা করছি।
দলীয় সভাপতির আহ্বান কিংবা সামাজিক মাধ্যমে বিভিন্ন গুজব ছড়ানো হলেও ধানমন্ডি এলাকায় দেখা যায়নি আওয়ামী লীগ বা এর সহযোগী সংগঠনের পরিচিত নেতাকর্মীদের। স্বল্প সংখ্যক মানুষ যারা শ্রদ্ধা জানাতে এসেছিলেন তাদের পড়তে হয় প্রতিরোধের মুখে, কারণ তারা ছিলেন ছাত্র জনতার সন্দেহের কারণ।
বাহান্ন বছর আগের সেই স্মৃতি এখনো তারা রাখতে চাইতেছে। আমরা আমাদের ভাইয়ের রক্তের রক্ত শুকানোর আগে আমরা এরকম শোক পালন করতে চাই না।
যতদিন পর্যন্ত আপনারা পরিপূর্ণভাবে এই আপনাদের অধিকারগুলো ফিরে না পেয়েছেন, ততদিন পর্যন্ত আমরা ছাত্র সমাজ আমাদের আন্দোলন থামাবো না, আমাদের সংগ্রাম থামাবো না, রাজপথ আমরা ছাড়বো না।
দুপুর পর্যন্ত মিরপুর রোডে সতর্ক অবস্থান ছিল শিক্ষার্থী ও জনতার। সন্দেহজনক কাউকে দেখলেই চালানো হয় তল্লাশি। এ সময় পিটুনিতে আহত হয় বেশ কয়েকজন। ভাস্কর ভাদুরী, Jamuna news, ঢাকা।